আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে কামনা বাসনা কি এবং এর থেকে মুক্তির উপায় কি। এটাকে আমরা রুমির দৃষ্টিকোণ থেকে আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দিক থেকে বিশ্লেষণ করব। জালালউদ্দিন রুমি সুফি দর্শনের অন্যতম পথ প্রদর্শক। মানুষের কামনা ও বাসনার প্রকৃতি সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি দিয়েছেন। তিনি মনে করেন কামনা ও বাসনা আমাদের অন্তরের আসল সত্যকে ঢেকে রাখে। এগুলো যেন এক মায়াজাল যা মানুষকে চিরকাল অস্থির ও অতৃপ্ত রাখে। রুমি বলেন, তুমি যা খুঁজছ সেটাই তোমাকে খুঁজছে, কিন্তু তুমি যদি কামনার দাস হও তাহলে সত্যের আলো তোমার কাছে পৌঁছাতে পারবে না। অর্থাৎ আমাদের কামনা ও বাসনা আমাদের সকল অস্তিত্বকে ভুলিয়ে রাখে। এবার দেখি আধ্যাত্মিকভাবে এবং বর্তমান জীবনের পরিপ্রেক্ষিতে এর বিশদ ব্যাখ্যা। এক, কামনা ও বাসনার প্রকৃতি, কেন এগুলো তৈরি হয়? কামনা এবং বাসনা কি? কামনা এটি শুধু যৌন আকাঙ্ক্ষা নয়, বরং সম্পদ, খ্যাতি, ক্ষমতা, প্রশংসা, আনন্দ পাওয়ার ইচ্ছাও এর অন্তর্ভুক্ত। বাসনা এটি মূলত শরীরকেন্দ্রিক আকাঙ্ক্ষা যা মানুষকে মুহূর্তের আনন্দ দেয়, কিন্তু পরে শূন্যতা তৈরি করে। রুমি বলেন, কামনা হলো এক পিপাসার মতো, তুমি যদি জল পান করো ততই আরও তৃষ্ণার্ত হবে। অর্থাৎ কামনা কখনোই পরিপূর্ণতা দেয় না, বরং আরও আকাঙ্ক্ষা তৈরি করে। কামনার ফলাফল, এটি কিভাবে আমাদের ক্ষতি করে? অন্তর্দাহ ও অস্থিরতা সৃষ্টি করে। মানুষ ভাবে, আমি যদি আরও অর্থ, আরও খ্যাতি, আরও সম্পর্ক পাই তাহলে সুখী হব। কিন্তু বাস্তবে যখন সে এগুলো পায় তখনও সে পরিপূর্ণতা অনুভব করতে পারে না। উদাহরণ, একজন ধনী ব্যক্তি আরও সম্পদ সংগ্রহের জন্য সারাদিন কাজ করে, কিন্তু তাতেও সে শান্তি পায় না। সে ভাবে, যদি আরও টাকা হয় তাহলে আমি সুখী হব, কিন্তু প্রকৃতপক্ষে তার অস্থিরতা আরও বেড়ে যায়। আসক্তি তৈরি করে। রুমি বলেন, তুমি তোমার কামনার দাস হয়েও না, বরং তোমার আত্মাকে তার মুক্তি দাও। আজকের যুগে স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া, বিনোদন, খ্যাতি, যৌনতা সব কিছুই এক প্রকার আসক্তির মতো কাজ করে। মানুষ এসব থেকে সাময়িক আনন্দ পেলেও তা দীর্ঘস্থায়ী শান্তি দেয় না। উদাহরণ, সোশ্যাল মিডিয়ায় লাইক ও কমেন্ট পাওয়ার বাসনা মানুষের মধ্যে এক প্রকারের মানসিক আসক্তি তৈরি করেছে। কেউ কম লাইকের পোস্ট দেখলে হতাশ হয়ে যায়, কিন্তু বেশি লাইকের পোস্টও তাকে স্থায়ী আনন্দ দিতে পারে না। কামনা বাসনা থেকে মুক্তি পাওয়ার উপায়, সত্য উপলব্ধি করা। রুমি বলেন, তুমি যা খুঁজছ তা বাহিরে নেই, তা তোমার অন্তরের মধ্যেই আছে। অর্থাৎ বাইরের বস্তু, সম্পর্ক বা আনন্দ কখনোই স্থায়ী সুখ দিতে পারে না। সুখ আসে নিজেকে জানার মাধ্যমে। উদাহরণ, যদি কেউ ভাবেন আমি যদি ভালো চাকরি পাই তাহলে সুখী হব, তবে সে চাকরি পাওয়ার পরও নতুন সমস্যায় পড়বে। কিন্তু যদি সে নিজের বর্তমান অবস্থাকে গ্রহণ করতে শেখে তাহলে সে প্রকৃত শান্তি পাবে। সংযম ও ত্যাগের চর্চা। রুমি বলেন, তুমি যদি কামনা থেকে মুক্ত হতে চাও তবে তোমাকে তার শিকড় খুঁজতে হবে। কিভাবে সংযম চর্চা করা যায়? নিজেকে প্রশ্ন করো, আমি যা চাই তা কি সত্যি আমার প্রয়োজন? ধৈর্য ধরো, মন যা চায় তা সঙ্গে সঙ্গে গ্রহণ করো না। আসক্তি কমাও, বাহ্যিক বস্তু ও সম্পর্কের উপরে নির্ভরতা কমাও। উদাহরণ, অনেকেই বারবার নতুন ফোন কেনার লোভ সামলাতে পারে না, কিন্তু কিছুদিন অপেক্ষা করলে বোঝা যায় নতুন ফোন আসলে খুব বেশি দরকার ছিল না। ধ্যান ও আত্মসচেতনতা বৃদ্ধি করা। রুমি বলেন, তোমার মন এক মাতাল ঘোড়ার মতো, যদি তুমি তার লাগাম না ধরো তবে সে তোমাকে ধ্বংস করে দেবে। কামনা ও বাসনা কমানোর সবচেয়ে কার্যকর উপায় হলো ধ্যান। কিভাবে ধ্যান করব? প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট নিস্তব্ধে বসো এবং নিজের শ্বাসের দিকে মনোযোগ দাও। যখন কামনার চিন্তা আসবে তখন তার প্রবাহ লক্ষ্য করো, কিন্তু প্রতিক্রিয়া দেখিও না। ধীরে ধীরে কামনার শক্তি কমে আসবে। উদাহরণ, কেউ যদি অতিরিক্ত মোবাইল ব্যবহারের আসক্তিতে ভোগে, তাহলে সে যদি প্রতিদিন কিছুক্ষণ ধ্যান করে ও নিজের ব্যবহার পর্যবেক্ষণ করে, তবে ধীরে ধীরে সে তার উপর নিয়ন্ত্রণ আনতে পারবে। প্রকৃত প্রেম ও ভালোবাসার চর্চা করা। রুমি বলেন, তুমি যদি সত্যিকার প্রেম অনুভব করতে পারো তাহলে তোমার সব কামনা বিলীন হয়ে যাবে। এখানে প্রেম বলতে সাধারণ সম্পর্ক বোঝানো হয়নি, বোঝানো হয়েছে মানবতার প্রতি ভালোবাসা, নিজের অন্তরের প্রতি ভালোবাসা, ঈশ্বর বা সর্বোচ্চ সত্যের প্রতি ভালোবাসা। যখন কেউ সত্যিকারের প্রেম অনুভব করে তখন বাহ্যিক বস্তু বা সম্পর্কের প্রতি তার আসক্তি কমে যায়। উদাহরণ, একজন ব্যক্তি যদি মানুষের সেবা করার মধ্যে আনন্দ খুঁজে পায় তাহলে তার আর অর্থের প্রতি অতিরিক্ত লোভ থাকবে না। সহজ জীবনযাপন ও সন্তুষ্ট থাকা। রুমি বলেন, তুমি যদি সন্তুষ্ট থাকতে শেখো তাহলে তোমার কামনা আপনি আপনি শেষ হয়ে যাবে। সাধারণ জীবনযাপন এবং কৃতজ্ঞতা প্রকাশ করলেই আমরা কামনার দাসত্ব থেকে মুক্তি পেতে পারি। উদাহরণ, আপনি যদি প্রতিদিন ঘুমানোর আগে ভাবেন, আজ আমি যা পেয়েছি তাতেই আমি সুখী, তাহলে আপনি নতুন নতুন ইচ্ছার দাস হয়ে যাবেন না। কামনা নয়, পরিপূর্ণতাই আমাদের প্রকৃত প্রকৃতি। রুমি বলেন, তুমি আলোর সন্তান, অন্ধকারের নয়। কামনা তোমাকে অন্ধকারে টেনে নেয়, কিন্তু তুমি যদি সত্যিকারের আলো খুঁজে পাও তাহলে তুমি মুক্ত হয়ে যাবে। কাজেই কামনা ও বাসনা থেকে মুক্তির একমাত্র পথ হলো নিজেকে জানার চেষ্টা করা, সংযম ও ধ্যানের মাধ্যমে আত্মনিয়ন্ত্রণ শেখা, ভালোবাসার শক্তিকে জাগিয়ে তোলা, সাধারণ জীবনযাপন ও কৃতজ্ঞ থাকার অভ্যাস গড়ে তোলা। যদি আমরা এই চর্চাগুলি করি তাহলে বাহ্যিক কামনা ও বাসনার জাল থেকে বের হয়ে প্রকৃত সুখ ও শান্তি লাভ করতে পারব। রুমির দৃষ্টিতে কামনা ও বাসনা এবং মুক্তির উপায়। দার্শনিক ব্যাখ্যা। জালালউদ্দিন রুমি ছিলেন এক সুফি দার্শনিক, যিনি প্রেম, আত্মজ্ঞান এবং আধ্যাত্মিক মুক্তির গুরুত্ব নিয়ে আলোচনা করেছেন। তিনি মনে করেন কামনা ও বাসনা মানুষের অন্তরের প্রকৃত সত্যকে আড়াল করে রাখে এবং এগুলো এক প্রকার শৃঙ্খল যা আত্মাকে মুক্ত হতে দেয় না। রুমি বলেন, তুমি যা খুঁজছ সেটাই তোমাকে খুঁজছে, কিন্তু তুমি যদি কামনা ও বাসনার দাস হও, তাহলে সত্যের আলো তোমার কাছে পৌঁছাতে পারবে না। অর্থাৎ মানুষের ইচ্ছা ও আকাঙ্ক্ষা যদি বাহ্যিক বস্তু বা শারীরিক সুখের প্রতি আকৃষ্ট হয়, তাহলে সে নিজের প্রকৃত সত্তাকে ভুলে যাবে। কামনা ও বাসনার প্রকৃতি। কামনা ও বাসনা কি? কামনা হলো মন ও ইন্দ্রিয়ের চাহিদা, যা আমাদের বাহ্যিক বস্তু ও অভিজ্ঞতার প্রতি আকৃষ্ট করে। এটি শুধু ধনসম্পদ বা ক্ষমতার আকাঙ্ক্ষা নয়, বরং মানুষ প্রশংসা, নামযশ, সামাজিক স্বীকৃতি পাওয়ার কামনাও করে। বাসনা মূলত শারীরিক আকাঙ্ক্ষার সাথে সম্পর্কিত, যা মানুষকে ইন্দ্রিয় সুখের প্রতি আসক্ত করে তোলে। কেন কামনা বাসনা সৃষ্টি হয়? রুমি বলেন, তোমার আত্মা আলোর জন্য জন্মেছে, কিন্তু কামনা তোমাকে অন্ধকারে নিয়ে যায়। মানুষের অন্তরে এক ধরনের অপূর্ণতা বা শূন্যতা অনুভূত হয়। মানুষ ভাবে যদি সে সম্পদ, খ্যাতি, ভালোবাসা বা আনন্দ পায় তবে সে সুখী হবে। কিন্তু সত্য হলো, বাহ্যিক বস্তুতে সন্তুষ্টি কখনোই স্থায়ী হয় না। উদাহরণ, একজন ব্যক্তি ভাবে যদি আমি ধনী হই তাহলে সুখী হব। সে অনেক টাকা উপার্জন করে, কিন্তু তারপরও সে আরও চায়, কারণ তার তৃষ্ণা কখনোই শেষ হয় না। কামনা ও বাসনার পরিণাম অসন্তোষ ও অস্থিরতা সৃষ্টি করে। রুমি বলেন, তুমি যা খুঁজছ তা যদি বাহ্যিক জগতে খুঁজে পাও, তবে শীঘ্রই তুমি আরও কিছু খুঁজতে বাধ্য হবে। অর্থাৎ কামনার শৃঙ্খল মানুষকে চিরকাল অস্থির রাখে। উদাহরণ, অনেকে ভাবে যদি আমি নতুন গাড়ি কিনি তাহলে আমি সুখী হব, কিন্তু গাড়ি কেনার কিছুদিন পর সে আবার নতুন মডেলের গাড়ি কেনার দিকে আকৃষ্ট হয়। তার সুখের স্থায়িত্ব কমে যায়, মুক্তির পথ রুদ্ধ করে। কামনা ও বাসনা আমাদের অন্তরকে ভারী করে তোলে, ফলে আমরা নিজের আসল অস্তিত্ব সম্পর্কে অবচেতন হয়ে পড়ি। উদাহরণ, একজন ব্যক্তি যদি সারা জীবন কেবল ধনসম্পদের পেছনে ছোটে, তবে সে কখনোই নিজের অস্তিত্বের গভীরতা উপলব্ধি করতে পারবে না। পরনির্ভরতা তৈরি করে। যখন আমরা কামনা ও বাসনার অধীন হয়ে পড়ি, তখন আমাদের সুখ অন্যের উপর নির্ভরশীল হয়ে যায়। উদাহরণ, একজন ব্যক্তি যদি মনে করে আমি যদি এই বিশেষ ব্যক্তির ভালোবাসা পাই তাহলে আমি সুখী হব, তাহলে সে তার ব্যক্তিগত সুখের নিয়ন্ত্রণ অন্যের হাতে তুলে দেয়। কামনা বাসনা থেকে মুক্তি পাওয়ার উপায় সত্য উপলব্ধি করা। রুমি বলেন, তুমি যদি তোমার সত্যিকারের আত্মাকে জানতে পারো, তাহলে বাহ্যিক কামনা তোমার উপর আর শক্তি খাটাতে পারবে না। আমাদের বুঝতে হবে যে কামনা ও বাসনার তৃপ্তি সাময়িক। আসল সুখ বাহ্যিক বস্তুতে নয়, বরং আমাদের অভ্যন্তরীণ শক্তির মধ্যে নিহিত। উদাহরণ, যদি কেউ জানে যে ব্যক্তিগত সম্পদ চিরস্থায়ী নয়, তাহলে সে কখনোই ছোটোখাটো লোভ থেকে নিজেকে দূরে রাখতে পারবে। তাহলে সে সহজেই ছোটোখাটো লোভ থেকে নিজেকে দূরে রাখতে পারবে। সংযম ও ত্যাগের চর্চা।
রুমি বলেন, তুমি যা কিছু আকাঙ্ক্ষা করো তার উপর চিন্তা করো, সেটি কি তোমাকে পরিপূর্ণতা দেবে নাকি আরও তৃষ্ণার্ত করবে? সংযম চর্চার উপায়। এক, নিজের চাহিদা কমানো। প্রয়োজনীয়তার বাইরে কিছু চাওয়ার আগে ভাবা উচিত, এটি কি সত্যি দরকার? দুই, আসক্তি কমানো। বাহ্যিক বস্তু বা সম্পর্কের উপর নির্ভর কমানো। তিন, নিজের মন নিয়ন্ত্রণ করা। ইচ্ছা আসলেও তার সঙ্গে সঙ্গে পূরণ না করা, বরং তার প্রকৃতি বুঝতে চেষ্টা করা। উদাহরণ, নতুন পোশাক কেনার ইচ্ছা হলে কয়েকদিন অপেক্ষা করলে বোঝা যায় আসলে এটি অতটা প্রয়োজনীয় ছিল না। ধ্যান ও আত্মসচেতনতা বৃদ্ধি করা। রুমি বলেন, যদি তুমি নিজের মনকে প্রশান্ত করতে পারো তাহলে তোমার কামনা ও বাসনা ধীরে ধীরে মিলিয়ে যাবে। কিভাবে ধ্যান করব? প্রতিদিন কিছু সময় একা বসে নিজের চিন্তা পর্যবেক্ষণ করা। কামনার চিন্তা করলে তা প্রশান্তভাবে দেখা, কিন্তু সেগুলোর সাথে নিজেকে জড়ানো না। গভীর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মনকে শান্ত করা। উদাহরণ, যদি কেউ প্রতিদিন দশ পনেরো মিনিট ধ্যান করে তবে তার মানসিক প্রশান্তি বাড়বে এবং বাহ্যিক আকর্ষণ কমবে। প্রকৃত ভালোবাসার সন্ধান করা। রুমি বলেন, সত্যিকারের ভালোবাসা কামনা থেকে মুক্তি দেয়। যদি কেউ প্রকৃত প্রেম ও ভালোবাসার সন্ধান করে তখন তার বাহ্যিক আকাঙ্ক্ষা ধীরে ধীরে কমে আসে। উদাহরণ, যদি কেউ জীবনের উদ্দেশ্য বুঝতে পারে এবং মানবতার সেবা করতে শুরু করে তবে তার বাহ্যিক লোভ ও বাসনা অনেকটাই কমে যাবে। সহজ জীবনযাপন ও সন্তুষ্ট থাকা। রুমি বলেন, যদি তুমি সন্তুষ্ট থাকতে শেখো তাহলে তোমার কামনা আপনা আপনি শেষ হয়ে যাবে। উদাহরণ, কেউ যদি প্রতিদিনের ছোট ছোট আনন্দগুলোর সঙ্গে সুখ খুঁজে নেয় তাহলে সে বাহ্যিক বস্তু বা খ্যাতির দাস হয়ে যাবে না। মুক্তি প্রকৃত স্বরূপ। রুমি বলেন, তুমি আলোর সন্তান, অন্ধকারের নয়। কামনা তোমাকে অন্ধকারে টেনে নেয়, কিন্তু তুমি যদি সত্যিকারের আলো খুঁজে পাও তাহলে তুমি মুক্ত হয়ে যাবে। কামনা ও বাসনা থেকে মুক্তির পথ। নিজেকে জানার চেষ্টা, সংযম ও ধ্যানের মাধ্যমে আত্মনিয়ন্ত্রণ শেখা, ভালোবাসার শক্তিকে জাগিয়ে তোলা, সাধারণ জীবনযাপন ও কৃতজ্ঞ থাকার অভ্যাস গড়ে তোলা। যদি আমরা এই চর্চাগুলো করি তাহলে বাহ্যিক কামনা ও বাসনার জাল থেকে বের হয়ে প্রকৃত সুখ ও শান্তি লাভ করতে পারব। রুমির মতে কামনা ও বাসনা থেকে মুক্তির উপায় বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। জালালউদ্দিন রুমি একজন সুফি দার্শনিক ও কবি মনে করেন যে কামনা ও বাসনা মানুষের আসল আত্মসত্তাকে আড়াল করে রাখে। এগুলো যদি নিমন্ত্রণহীন থাকে তবে মানুষ আসক্ত হয়ে পড়ে এবং সত্যিকারের সুখ ও শান্তি থেকে দূরে সরে যায়। রুমি বলেন, তুমি যা খুঁজছ তা যদি বাহ্যিক জগতে খুঁজতে থাকো তাহলে তুমি চিরকাল অস্থির থাকবে। প্রকৃত সুখ তোমার ভেতরেই আছে। এই দর্শনকে বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করলে বোঝা যায় যে মানব মস্তিষ্কের নিউরোকেমিস্ট্রি, আবেগ এবং অভ্যাসগত মনোভাব কামনা ও বাসনার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এক, কামনা ও বাসনার প্রকৃতি। কামনা ও বাসনার পার্থক্য। কামনা, এটি মনের গভীর আকাঙ্ক্ষা যা বস্তু, খ্যাতি, সাফল্য, ক্ষমতা, ভালোবাসা বা সামাজিক গ্রহণযোগ্যতার প্রতি আকৃষ্ট করে। বাসনা, এটি প্রধানত শারীরিক চাহিদা বা ইন্দ্রিয় সুখের প্রতি তীব্র আকর্ষণ বোঝায়। বৈজ্ঞানিক ব্যাখ্যা: মানব মস্তিষ্কের ডোপামিন নামক নিউরো ট্রান্সমিটার কামনা ও বাসনার জন্য দায়ী। যখন আমরা কোনো আকাঙ্ক্ষিত বস্তু, সাফল্য বা ইন্দ্রিয়গত আনন্দ লাভ করি, তখন মস্তিষ্ক ডোপামিন নিঃসরণ করে, যা সাময়িক সুখ দেয়। কিন্তু সময়ের সাথে এই সুখ ফিকে হয়ে যায় এবং আমরা আরও বেশি চাইতে থাকি। এটাকেই ডোপামিন লুপ বলা হয়। উদাহরণ, একজন ব্যক্তি যদি সোশ্যাল মিডিয়ায় প্রচুর লাইকের উপর নির্ভর করে পড়ে, তখন তার মস্তিষ্কে ডোপামিনের মাত্রা বেড়ে যায়। কিন্তু পরবর্তীতে একই আনন্দ পাওয়ার জন্য সে আরও বেশি কন্টেন্ট পোস্ট করতে থাকে। কামনা ও বাসনার কারণ। জিনগত ও বিবর্তনগত কারণ। প্রাচীন যুগে মানুষকে টিকে থাকার জন্য খাদ্য, আশ্রয় ও সঙ্গীর প্রয়োজন ছিল। তাই মস্তিষ্ক স্বাভাবিকভাবেই কামনা তৈরি করেছে। কিন্তু আধুনিক সমাজে আমাদের মৌলিক চাহিদা মিটে যাওয়ার পরেও আমরা অতিরিক্ত চাওয়া শুরু করি, যা আমাদের অস্থির করে তোলে। উদাহরণ, প্রাচীনকালে খাবার সংগ্রহ করা কঠিন ছিল, তাই মানুষ বেশি খাবার সঞ্চয় করতে চাইতো। আজও অনেক মানুষ প্রয়োজনের থেকে বেশি খাবার খায়, যা স্থূলতা সৃষ্টি করে। সামাজিক ও সংস্কৃতির কারণ। বিজ্ঞাপন, মিডিয়া ও সমাজ আমাদের শেখায় যে সুখ মানে বেশি টাকা, ভালো গাড়ি, আকর্ষণীয় শরীর বা সামাজিক স্বীকৃতি। কিন্তু গবেষণা বলে বাহ্যিক অর্জনগুলোর সুখ ক্ষণস্থায়ী। উদাহরণ, একজন ব্যক্তি ভাবে, যদি আমি নতুন আইফোন কিনি তাহলে আমি অনেক খুশি হব। কিন্তু কয়েক সপ্তাহ পর নতুন মডেল বের হলে আগের ফোনের প্রতি তার আগ্রহ কমে যায়। মনস্তাত্ত্বিক কারণ। কামনা ও বাসনার আরেকটি কারণ হলো অভ্যাসগত আসক্তি। মস্তিষ্ক যখন একটি নির্দিষ্ট উদ্দীপনার সাথে অভ্যস্ত হয়ে যায়, তখন সেটি না পেলেই আমরা অস্থির হই। উদাহরণ, যদি কেউ প্রতিদিন চকলেট খায়, তার মস্তিষ্ক ধীরে ধীরে ওই অভ্যাসের সাথে খুশির অনুভূতিকে জুড়ে দেয়। একদিন চকলেট না খেলে সে অস্থির অনুভব করতে পারে। কামনা ও বাসনা থেকে মুক্তি পাওয়ার উপায়। মস্তিষ্কের পুনঃ প্রশিক্ষণ। মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি বৈশিষ্ট্যের কারণে অভ্যাস পরিবর্তন করা সম্ভব। ছোট ছোট ধাপে সংযম অনুশীলন করলে মস্তিষ্ক ধীরে ধীরে নতুনভাবে কাজ করা শেখে। উদাহরণ, যদি কেউ প্রতিদিন তিরিশ মিনিট মোবাইল ব্যবহার কমান, তাহলে ধীরে ধীরে তার উপর নির্ভরতা কমে যাবে। সচেতনতা ও আত্মনিয়ন্ত্রণ। ধ্যান, এটি মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স শক্তিশালী করে, যা সংযম ও আত্মনিয়ন্ত্রণ বাড়ায়। গভীর শ্বাস প্রশ্বাস, এটি আমিগডালার উত্তেজনা কমিয়ে মন শান্ত করে। উদাহরণ, যদি কোনো ব্যক্তি রাগান্বিত হয়ে কিছু বলতে চায়, সে যদি দশ সেকেন্ড গভীর শ্বাস নেয়, তাহলে তার রাগ কমে যাবে। সুখের প্রকৃত উৎস খোঁজা, বাহ্যিক কামনার পিছনে না ছুটে অভ্যন্তরীণ শান্তির দিকে মনোযোগ দেওয়া। ভালোবাসা, কৃতজ্ঞতা ও সাহায্যের মাধ্যমে দীর্ঘস্থায়ী সুখ পাওয়া যায়। উদাহরণ, কোনো ব্যক্তি যদি স্বেচ্ছাসেবীর কাজে অংশ নেয়, তবে সে দীর্ঘমেয়াদী মানসিক প্রশান্তি অনুভব করবে, যা বস্তুগত সম্পদ দিতে পারে না। অতিরিক্ত ডোপামিন আসক্তি কমানো, অতিরিক্ত সোশ্যাল মিডিয়া, ফাস্ট ফুড বা অপ্রয়োজনীয় বিলাসিতা থেকে বিরত থাকা, প্রকৃতির সাথে সময় কাটানো, শরীরচর্চা করা এবং সৃজনশীল কাজে মনোযোগ দেওয়া। উদাহরণ, যদি কেউ প্রতিদিন দু ঘন্টা মোবাইল ব্যবহারের পরিবর্তে তিরিশ মিনিট বই পড়ে, তাহলে ধীরে ধীরে তার মনোযোগ উন্নত হবে। সহজ জীবনযাপন ও সংযম, কম চাহিদা থাকলে মানসিক প্রশান্তি বাড়ে। প্রতিদিন কৃতজ্ঞতার অনুশীলন করলে নতুন আকাঙ্ক্ষা কমে যায়। উদাহরণ, কেউ যদি প্রতিদিন ভাবতে শুরু করে আমি যা পেয়েছি সেটার জন্য কৃতজ্ঞ, তাহলে সে নতুন জিনিসের প্রতি অতিরিক্ত লোভ অনুভব করবে না। কামনা নিমন্ত্রণই প্রকৃত মুক্তি। রুমি বলেন, তুমি যদি তোমার কামনার দাস হও, তবে তুমি কখনোই মুক্তি পাবে না। কিন্তু তুমি যদি তোমার মনকে নিমন্ত্রণ করতে শেখো, তবে প্রকৃত সুখ তোমার হাতের মুঠোয় থাকবে। সংক্ষেপে মুক্তির উপায়: সচেতনতা ও ধ্যান চর্চা, অতিরিক্ত ডোপামিন আসক্তি কমানো, সহজ জীবনযাপন ও সংযম অনুশীলন, আত্মনিয়ন্ত্রণ ও ধীর স্থিরতা চর্চা। যদি আমরা এই অভ্যাসগুলো গড়ে তুলি, তাহলে কামনা ও বাসনা দাসত্ব থেকে মুক্তি পেয়ে প্রকৃত সুখ ও মানসিক প্রশান্তি লাভ করতে পারবো। আজকের আলোচনা এখানে শেষ হলো।